এটা হচ্ছে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে আরেকটা প্রজেক্ট, ফাতেমা প্রপার্টি সার্ভিস এবার এটি কাজ করতেছে। এটা হচ্ছে আপনার আড়াই কাঠার উপরে একটা প্রজেক্ট। এই বাড়ির জমি ক্রয় থেকে শুরু করে বাড়ির প্ল্যান পাস যাবতীয় কাজই হচ্ছে ফাতেমা প্রপার্টিজ করতেছে। কেউ যদি কোনো প্রবাসী ভাই বা দেশি ভাই যদি চান যে আমাদের মাধ্যমে আপনার জমি ক্রয় করবেন এবং আমাদের মাধ্যমে আপনার বাড়ি যাবতীয় কাজ করাবেন, সেক্ষেত্রে আপনারা করাইতে পারবেন। আমরা বাড়ি জমি ক্রয় থেকে শুরু করে বাড়ির যাবতীয় কাজ আমরা করে থাকি বা যাবতীয় কাজ আমরা করে থাকি। যদি এক কথায় বলি, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট সার্ভিস। এখানে আপনি বাড়ি ক্রয় থেকে শুরু করে জমি ক্রয় থেকে শুরু করে বাড়ি তৈরির যাবতীয় কাজ ফাতেমা প্রপার্টিজ দিচ্ছে। তো আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে সার্ভিস নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার বাড়ি হান্ড্রেড পারসেন্ট।